আমি যদি বিষয়টাকে কসম করে বলি, হলফ করে বলি যে এরকম আসিয়ার মৃত্যু বাংলাদেশে একবার হয় নাই, ইতিপূর্বে কয়েকশো হাজারবার হয়েছে এবং আগামী ভবিষ্যতেও বারবার হবে, এটা আমার বললে আমি কখনোই কসম ভঙ্গকারী হব না। এর কারণ হলো যে আপনি যতক্ষণ পর্যন্ত ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করতে না পারবেন, অথবা ইসলামী শরিয়ার যে বিধিবিধানগুলো আছে, একটা রাষ্ট্র হতে পারে যে সেটা গণতান্ত্রিক রাষ্ট্র অথবা সেটা জাতিসংঘের সদস্য হিসাবে তার বিভিন্ন কিছু মেনে চলতে হয়, বিভিন্ন রুলস তাদের ফলো করতে হয়, সেটা ভিন্ন হিসাব। কিন্তু যদি তারা সামাজিকভাবেও রাষ্ট্রীয়ভাবেও যদি তারা ইসলামী শরিয়ার যে বিধিবিধানগুলো আছে, বিশেষ করে বিচার কার্যগুলো যদি সেইভাবে আদালতগুলো যদি সেইভাবে পরিচালনা করা হয়, তাহলেই কেবলমাত্র এই ধরনের জেনা, ব্যভিচার, ধর্ষণ, রেপ এগুলোকে আপনি বন্ধ করতে পারবেন। তাছাড়া আপনি কোনো দিনই এটা বন্ধ করতে পারবেন না, এটা পসিবল না। এ ব্যাপারে আমি দেখলাম অনেক স্কলারগণ, বাংলাদেশের বিশেষজ্ঞগণ মুখ খুলেছেন, বিশেষ করে আমাদের সকলের প্রিয় শেখ আবু তোহা মোহাম্মদ আদনান হাফিজাহুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারি কথা বলেছেন, শেখ আহমদুল্লাহ কথা বলেছেন। কিন্তু সকলের কথাগুলো কিন্তু আমি অ্যানালাইসিস করে দেখলাম, সবাই কিন্তু মোদ্দা কথা এটাই ধরছেন যে ইসলামী শরিয়া মোতাবেক যদি বিচার কার্য পরিচালনা করা না হয়, তাহলে এরকম আসিয়ার ধর্ষণ, আসিয়ার মৃত্যু এটা শুধু একবার হবে এরকম না, এটা আর কোনোদিন বন্ধ করা সম্ভব না, এটা হতেই থাকবে, হতেই থাকবে। আপনি গুগলে একটু সার্চ করে দেখেন যে প্রতি মিনিটে কয়টা ধর্ষণ হয়। আপনি এই হিসাবটা বের করলে বাংলাদেশ না, গোটা পৃথিবীর পরিসংখ্যানটা আপনি দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে প্রতি মিনিটে প্রায় 10-এর অধিক ধর্ষণ হচ্ছে গোটা পৃথিবীর পরিসংখ্যান অনুযায়ী। তো সেটা যদি হয়, এই যে ধর্ষণটা হচ্ছে, এটা কি শুধু মুসলমানরাই হচ্ছে? এটা বিধর্মীরা হচ্ছে? এটা কি কোনো নির্দিষ্ট গোত্র হচ্ছে? না, এটা ব্যাপকভাবে সবার মাঝে এই মহামারীটা ছড়িয়ে পড়েছে। তো এই জন্য আমি বলবো যে আসলে ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করা ছাড়া বা এর বিচার কার্য পরিচালনা ছাড়া কোনোদিনই সম্ভব না যে আসলে আপনি এই ধরনের ধর্ষণ, রেপকে বন্ধ করবেন, চুরি, ডাকাতি, রাহজানি, দুর্নীতি এটা বন্ধ করা কোনোদিনই সম্ভব না। এজন্য আমাদের যে পদক্ষেপগুলো হবে, সেই পদক্ষেপগুলোর ভিতরে এক নম্বর পদক্ষেপ থাকবে যে সামনে যেহেতু নির্বাচন এসে গেছে, আমরা একটা ইসলামী দলকে ভোট দিতে পারি, যেই দলকে ভোট দেওয়ার মাধ্যমে আমার দল ক্ষমতায় আসতে পারুক বা না পারুক, আমি ইসলাম প্রতিষ্ঠার জন্য কমপক্ষে চেষ্টা করলাম। হ্যাঁ, এবার বলবেন যে হুজুর তাহলে গণতান্ত্রিকভাবে যে সিস্টেম চালু আছে ভোট নির্বাচনের, এই নির্বাচনে ইসলামী দল আসলেই কি সেখানে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয়ে যাবে? না ভাই, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে না। তবে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হওয়ার যে পথ আছে, সেই পথটা খুলে দিলেন আপনি। আর যদি আপনি এইভাবেই স্বৈরাচারদেরকে আপনি বারবার ক্ষমতায় বসান, তাহলে আপনি হাজার বছর পেরিয়ে গেলেও আপনি কোনোদিন এখানে কোনোদিন ইসলামী শাসন ব্যবস্থার চিন্তাও করতে পারবেন না। হ্যাঁ, ইসলামী দলগুলো যদি হয়, বাংলাদেশ সংবিধানে আছে, যদি অধিকাংশ মেম্বার অব the parliament যদি তারা এক মাইন্ডের হয়, তারা যদি একটা রায় দেয়, একটা ফায়সালা করে দেয়, তারা যদি সবাই এক মত দেয়, ঐক্যমত হয়ে যায়, তখন তাদের মাধ্যমে বিভিন্ন নিয়ম কানুন বিধিবিধান এগুলো প্রণয়ন করা এবং পরিবর্তন করা, পরিবর্ধন করা সম্ভব কিন্তু। তো সেই হিসেবে মনে করি যদি বাংলাদেশের অধিকাংশ এমপি যদি তারা, সংসদ সদস্যরা যদি ইসলামপন্থী হয়ে যায়, তারা সকলেই চাইবে যে ইসলাম বিদ্বেষী যেই কার্যকলাপগুলো আছে সেগুলো আগে আমরা বন্ধ করি, সেগুলো বন্ধ করার জন্য চেষ্টা চালাই। আমি আপনাদেরকে যদি একটু বিস্তারিত করে বলি যে আমাদের বাংলাদেশে <clears throat> কয়েকজন চেয়ারম্যান আছেন যারা যে কোনো দল থেকে হতে পারে, যেমন নির্দলীয়ভাবে হয়েছেন আমজাদ হোসেন আশরাফ হিসাব বিবাড়িয়ার, উনি কিন্তু একেবারে নির্দলীয়ভাবে হয়েছেন। তারপর আমাদের বরিশালে আছে হেদায়েতুল্লাহ খান আজাদি, উনি আছেন। তারপর নোয়াখালীতে আছেন মাওলানা খালেদ সাইফুল্লাহ সাহেব। এই যারা মেম্বার বা চেয়ারম্যান লেভেলে গিয়েছেন, তারা চেয়ারম্যান হয়েছেন, তাদের ইউনিয়নটার একটু খবর নেন আপনি। স্বৈরাচারী শাসক শেখ হাসিনার সময়ও গোটা বাংলাদেশে যারা ইসলামপন্থী কিন্তু তারা একটা দায়িত্ব পেয়েছে, মেম্বার অথবা চেয়ারম্যান হয়েছে, এতটুকু দায়িত্ব পাওয়ার ফলে তারা কি পরিমাণ কাজ করেছে। হেদায়েতুল্লাহ আজাদি তো স্পষ্ট লাইভে এসে বলেছে যে আমার ইউনিয়ন পরিষদ থেকে জন্ম নিবন্ধন উঠাইতে গিয়ে মানুষের শত শত টাকা নষ্ট হয়, দিনের পর দিন ঘুরতে হয়, এরকম কিছুর প্রয়োজন নয়, আমি মাত্র 20 টাকা ফি নিয়ে, সেটাও বলেছেন যে কাগজ এবং টাইপের বাবদ, না হয় পুরো জন্ম নিবন্ধনটাই ফ্রি। এইভাবে অন্য অন্য যেই ইউনিয়ন সংশ্লিষ্ট যত কিছু আছে সব কিছু কিন্তু উন্মুক্ত করে দিয়েছেন, যেটা বিরল ছিল বরিশালের অঞ্চলে। তো এই জন্য আমি বলবো যে দুই একজন চেয়ারম্যান, দুই একজন মেম্বার হয়ে যদি তারা এই পরিমাণ কাজ করতে পারে, তারা যদি সংসদ সদস্য হয়, ইনশাল্লাহ কতই না কাজ করবেন। এজন্য আজকে আসিয়ার জন্য আমরা ব্যথিত হই, আজকে সবাই দুঃখ ভারাক্রান্ত, আসিয়ার জন্য মায়াকান্না হয়, কিন্তু এই আসিয়ার মতো হাজারো আসিয়া, মরিয়ম, ফাতেমা, খাদিজা যে ধর্ষিত হবে, তাদের এই পথটাকে, ধর্ষণের পথটাকে বন্ধ করার জন্য আমরা চেষ্টা করি না। আমরা কিন্তু শুধুমাত্র এই কেউ মারা গেলে, কেউ ধর্ষণ হলে, কেউ অসুস্থ হলে, সেগুলো নিয়ে আমরা, কারো উপরে হামলা হলে, অ্যাটাক হলে, তখন সেগুলো নিয়ে আমরা কথা বলি, সেগুলো নিয়ে আমরা সবাই সরব থাকি, কিন্তু আসলে সেটার পথ যে বন্ধ করতে হবে সে বিষয়ে আমরা কখনোই চিন্তা করি না। আমি শেষ একটা কথাই বলবো যে আপনারা ইসলামী দলগুলোর মধ্যে থেকে যে কোনো একটা দলকে সমর্থন করেন। আমি কোন দল সমর্থন করি? আমি বাংলাদেশ খেলাফত মজলিসকে সমর্থন করি, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে ইসলামী আন্দোলন করতে পারেন, আপনারা চাইলে জামাত ইসলামীর সাথে যাইতে পারেন, আপনারা জমিয়তের সাথে যাইতে পারেন, যেটা আপনাদের পছন্দ হয় সেই দলকে আপনারা সমর্থন করেন, তবে ইসলামপন্থী কোনো একটা দলকে সমর্থন করেন, এটাই আমার দাবি থাকবে।